নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে ভিডিওটা অনেক স্পেশাল আমার জন্যে। প্রতি বছরই এই দিনটা অনেক স্পেশাল থাকে, কেন কি আমার সোনা বাচ্চার বার্থডে আজকে। তো এই দিনটার জন্য অনেক অপেক্ষা করি, আমার ছেলের বার্থডে থাকে, তো আমার বার্থডেতে আরও একটু স্পেশাল করার চেষ্টা করি। তো হ্যাপি বার্থডে সোনা। Thank you. তো চলো, ওর বার্থডে স্পেশাল আজকে, তো সেই জন্য ও এখন দেখো রেডি হয়ে গেছে। কেন কি ওই স্কুলে যাচ্ছে, আর ওদের স্কুলে হচ্ছে যেদিন বার্থডে থাকে তো রঙিন ড্রেস পরে যায়, স্কুল ড্রেস না, তার জন্য রঙিন ড্রেস পরেছে। আর এখন দেখো প্রিয়াংশ ভাত খাবে, তার জন্য ওর ঠাকুরদাদা ওর জন্যই আজকে ফেভারেট, ওর কুমড়োর ফুল পছন্দ, তাই নিয়ে এসেছে। আর চলো তোমাদের দাদা, তুমি উইশ করবে না, জলদি আসো, আমার ছেলের বার্থডে বলে কথা না। হ্যাঁ, আর বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ করো, রাত্রে প্রোগ্রামও আছে, বার্থডে সেলিব্রেশন আছে, বার্থডে সেলিব্রেশন, তো অনেক এনজয় হবে, আনন্দ হবে। তো ভিডিওটা কন্টিনিউ করো। আর সবাই আমার যত সাবস্ক্রাইবার বন্ধুরা আছো, আরও নতুন দেখছো, সবাই আমার ছেলেকে অনেক অনেক আশীর্বাদ করো, ওই জন্য লাইফে অনেক সাকসেস হতে পারে আর ভালো থাকে। তো অনেক অনেক আশীর্বাদ করো তোমরা। ভিডিওটা কিন্তু কন্টিনিউ করো, রাত্রিরে অনেক সেলিব্রেশন হবে। তো চলো, আর কি কি তৈয়ার করি, সারাদিনটা কি করি সবটা শেয়ার করব। আর এই দেখো পাপ্পা, বলো Happy birthday to you.
হ্যাপি বার্থডে সোনা।
চলো দেখো বার্থডের জন্য কি করছি সকালে, আগে সকালের খাবার। বন্ধুরা আজকে আমার ছেলের বার্থডে, তো অনেক আইটেম করে, তো আমার ছেলের অত আইটেম পছন্দ না, তার জন্য আমি ওর যেটাই ফেভারিট সেটাই দিয়েছি। বেগুন ভাজাও ফেভারিট, ওর এই যে কুমড়োর ফুলের বড়াটাও ফেভারিট। তা আমি ফার্স্ট আজকে খাইয়ে দেবো ওকে, বার্থডে স্পেশাল। না টেস্টি শোনা হচ্ছে। বন্ধুরা বার্থডে তৈয়ারি চলছে, দেখো স্নান করে একটু রেডি হওয়ারও টাইম নেই, তো এখন পুজো দেবো, তো তার জন্য একটু ঠাকুরের একটু ভোগ চড়াবো, তার জন্য একটু পায়েস বানাচ্ছি। এই যে ঠাকুরের। আর তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। আর এইখানে দেখো সব কিছু রেডি, এই যে সামান বিরিয়ানি বানানো হবে আজকে, সোমবার আছে, ভেজ বিরিয়ানি হবে, নন ভেজ হবে, দুটোটাই হবে। এই দেখো, আর সব বালতির ভিতরেই রয়েছে, পরে দেখাবো সবটা। এই যে পায়েস বানিয়েছি, তো এখন ভগবানকে দেব। বন্ধুরা দেখো এই যে আমার রেডি হয়ে গেছে সব কিছু, এখন পুজো দেব।
তো আজকে একটু লেট হয়ে গেছে, একটু বার্থডে তো গোছাতে গোছাতে, তারপরে একটু ঠাকুরের দেবো করে একটু ভোগ বানালাম। এই যে করছি। তো বন্ধুরা দেখো এখানে হচ্ছে বিরিয়ানির সামান সব এখানে এনে রেখেছে।
আরে না, আমি এই মশলা দিয়ে রাঁধি না।
আর দেখো আমাদের রান্ধনিকে দেখাই আগে, এখানে না এখানে না, এই যে আমার মামি হচ্ছে আজকে প্রিয়াংশের বার্থডে শেফ।
আমি রাঁধি না, ওই যে
আর এখানে হচ্ছে মিষ্টান্ন রান্না হচ্ছে। আর সত্যি মামি তোমার একটু সেলুট দিতে ইচ্ছা হয় আমার, না সত্যি মানে তো শরীর দেখো সেই হিসেবে এই যে সব দেখছি দেখো, তাহলে বুঝতে পারছো রান্না কেমন হবে। মানে অনেক মানুষই রান্না, তো একাই কাফি। তো বন্ধুরা তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, আরও রাত্রে তো আরও এখন তো তোমার রান্না বাড়া হচ্ছে।
মেন হচ্ছে কি, আমি কুকারে ভাত বানাই টাইম বেশি লাগে, বোনটি তরম বানায় না, কড়াই মাটি বানায়, ওটা বেশি আরাম।
আর এই দিদি, ও
আমি রাঁধুনি না,
দিদি হচ্ছে ভেজ বিরিয়ানি বানাবে। হ্যাঁ
রীতি বানাবে।
বন্ধুরা দেখো মামির হেল্পার হচ্ছে এই যে আমার কাকিমা।
হ্যাঁ নেওয়া হয়েছে।
তা কই দাঁড়াও, আমার কাকিমার একটু ভালোভাবে দেখাই। কাকিমা,
হ্যালো,
আমার কাকিমা হচ্ছে হেল্পার আজকে আমার মামির।
হ্যাঁ হেল্পার না বলে টলে দেবে।
দেখো এখানে মিষ্টান্ন তো দেখিয়েছি, বানানো হয়ে গেছে, ওটা পরে আর দেখানো হয়নি। আর এখানে দেখো পেঁয়াজ ভাজা করে রেখেছে।
আলু দিলে হতো না কটা? হ্যাঁ
আর এখানে দেখো মাংস কষানো হচ্ছে।
এ আলু দেবা? এখন আর দেওয়ার টাইম ভাত দিচ্ছি বললা।
মামি কত দূর
এই তো মাংস চড়ালাম, এরপরে ভাত হবে।
ভাত হবে? আমার মামির একটু দেখে নাও, আমার মামি কিন্তু ভয়ঙ্কর কাজের মানুষ, সত্যি দেখেও ভালো লাগে, বউ মানুষের আমার একটা কাজের মানে কি। আর এই যে আমার ঝর্ণা বন্ধু আসলো হেল্প করতে, আর সবাই অনেক হেল্প করলো। শকুন্তলা দি চলে গেছে ঘরে, না সরি শকুন্তলা দি আবার ডিউটি আছে তো দোকানে গেছে। আর এই যে চলছে রান্না বাড়া, মিষ্টান্নটা তো হয়ে গেছে। আর ভিতরে হচ্ছে ভেজ বিরিয়ানি হচ্ছে। আর আমার কাকিমা
আমি এটা একা একা।
হচ্ছে ভেজ বিরিয়ানির জন্য এই যে আলু ভাজা হচ্ছে, এখানে গাজর, এখানে লোবিয়া, আর এখানে পানির ভাজা করা হয়ে গেছে, গাজরটা আর লোবিয়াটা ভাজা হবে। আর এখানে হচ্ছে সয়াবিন, এটা হচ্ছে ভেজ বিরিয়ানি, এগুলো লাগবে। আর এটা হচ্ছে কাজু কিশমিশ।
এই ধর না, এগুলো ভাত আমি ওকে ধর ধরে
তো এখন কাজের বাড়ি তো সারা জায়গা সব ছড়ানো ছেটানো রয়েছে। আর আমার মা এখানে নাতির বার্থডে, এদিকে দেখেন নাতির বার্থডের অবস্থা দেখো। আর একটা জিনিস বন্ধুরা, আজকে দেখো সোফার কাভার লাগানো হয়েছে প্রিয়াংশের বার্থডেতে। কাভারটা কেমন হয়েছে একটু কমেন্টসে বলো তোমরা, আমার কাছে তো খুব সুন্দর হয়েছে। তো ভালোই হলো, আজকেই আসলো আর আজকেই প্রিয়াংশের বার্থডে, তো অনেক ভালোই হলো। নাতির বার্থডে, এই কাকিমা হচ্ছে veg biryani chef, veg biryani chef হচ্ছে এই যে কাকিমা।
এই দেখো নাচতেছি,
হ্যাঁ খুশিতে নাতির বার্থডে, মা যান নাচেন।
নাচতে পারে।
আর এই যে আমার বড় পিসি, হ্যাঁ <laughs>
হ্যাঁ এই যে বড় বেশি নাচুক, বড় বেশি
উরি বাবা দেখো, তাই না? এই যে আমার বড় পিসি, একটু হাই করো সবাই রে। আর বড় পিসির নাতি জড়ুয়া বাচ্চা, এইগুলো জড়ুয়া। এই এদিকে তাকা, তোমার নাম বলো, নাম বলো, নাম বলো। দুষ্টু, নাম বলো। না বলবে না, দেখলে নাম বলতে হয়, সবাই শুনবে। এখানে একটু দেখি কি হচ্ছে। আর এখানে এই যে মাংস রান্না কমপ্লিট, এখন ভাত হবে কি? এখন বিরিয়ানি মিক্স করা হচ্ছে। আর দেখো কত সুন্দর কালার এসেছে।
ভাতে দেওনি না বিরিয়ানি মশলা, ওই জন্য এখন এই পাতাতে ওই মাংসের তরকারিতে দেয় না, মাংসের তরকারিতে ওই পাতা
এই যে ভাত আর সব কিছু রেডি। তো বিরিয়ানি এরকমভাবেই বানানো হয়।
আরে দাঁড়া, মাংস মিলাই তোমাকে ভাত কত দূর জল করো, চাল থাকবে না।
না, জল কম দিলে এবার ভাত চাল থাকবে, ভাত শক্ত রয়েছে।
হ্যাঁ, এই তো জল টল।
বার্থডে সাজানো হচ্ছে প্রিয়াংশের কাকা এই যে, আর কই জিৎ লাগানো হচ্ছে। আর এখানে কিন্তু ওটুকু তো তুমি ফুটে ফুলাইছিলাম। বেলুন দিয়ে একটু ডেকোরেশন করাচ্ছে, ছোটোখাটো ডেকোরেশন। আর এই দেখো তোমাদের দাদা হচ্ছে বেলুন ফুলাচ্ছে, কষ্ট হয়ে যাচ্ছে। এই যে বার্থডে সিম্পল একটা ছোটোখাটো ডেকোরেশন হয়েছে। আর এই যে আয়ুষ বাবা, তো আয়ুষের মাম্মিরা আসতে পারেনি তাই আয়ুষ এসেছে। আর দেখো এই যে সিম্পলভাবে সাজিয়েছি, আর এই যে ছোটোখাটোভাবে, আর বাইরে এরকম করেছে। এই দেখো, এই দেখো এই গাড়ির ঘরে এখানে সাজানো হচ্ছে। আর এখানে দেখো প্রিয়াংশের কাকারা অনেক মেহনত করছে। প্রিয়াংশের কাকা এই যে, তো আমার দেওর এদিকে আয়, একটু আলো দেখা যাচ্ছে না, একটু এদিকে আয়।
দুই কাকা নাকি?
দুই কাকা এই যে। আর আমার দেওর হচ্ছে বাবা হয়ে গেছে।
আমরা কাজ করছি। আমাদের ছেলের বার্থডে আজকে, আপনারা একটু আশীর্বাদ করবেন।
হ্যাঁ, আর হচ্ছে আমার দেবরানী আসতে পারবে না, বেবি হয়েছে আর মেয়ে বাচ্চা হয়েছে, তো অনেক অনেক বাধাই। আর আমি জেঠিমা হয়েছি।
সবাইরে ধন্যবাদ।
তো তোমার ভাইজি হবে না, ভাইজির বার্থডেতে সবাই কাজ করছে কাকারা। এই দেখো বেলুন দিয়ে ডেকোরেশন করেছে, চেয়ার টেবিল সাজাচ্ছে, আরও কেক কাটিং বাকি আছে। তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। তো ফাইনালি বন্ধুরা কেক কাটিংয়ের সময় চলে এসেছে। তো আমার ছেলে তো আজকে অনেকই খুশি আছে, কেন কি ওর বন্ধুরা এসেছে আর বন্ধুদের সাথে এতটা বিজি আছে কি বলবো। কেক কাটার জন্য ডাকা লাগছে, কতবার ডেকেছি তাও আসছেই না, এতটা মানে খুশ আছে। তারপর অনেক বলার পরে তো এখন আসবে, তার জন্য কেকটা রেডি করে নিয়েছি। আর ওর পছন্দের কেক আইস কেক, তারপরে চকলেট ফ্লেভার থাকবে, আর উপর থেকে হোয়াইট ক্রিম, তো ওরকমই বানিয়েছে। তো তোমরা কমেন্টসে বলো কেমন লেগেছে কেকটা। আর এখান থেকে দেখো আমার ননদ আর ননদের মেয়ে সবাই বসে আছে, আর সবাইকে খুব সুন্দর লাগছে। আর সুগ্গিও এসেছে। আর এইখান থেকে আমার মা, কাকিমারা, মামিরা সবাই বসে আছে, মাসিরা, তো সবাই প্রায় প্রায় এসে গেছে। এখনও কিছু কিছু বাকি আছে, কেন কি প্রিয়াংশের বার্থডেতে সব সময় বন্ধুরা বৃষ্টিই থাকে, তো এবার একটু কম আছে কিন্তু তাও আছে আর কি। আর এখানে দেখো এই কাকিমারা মাসিরাও বাইরে থেকে বসেছে, কেন কি চেয়ার টেবিল সব জায়গা থেকেই দেওয়া আছে, কোনো অসুবিধা হবে না করে। আর বাইরে থেকে সব কিছু সেট করা আছে, রান্না বান্নাও সব কমপ্লিট, খাওয়ার জায়গাও আছে। এখন খালি কেকটা কাটলেই খেতে দিয়ে দেবে সবাই। আর এই দেখো বাইরে থেকে একটু আগেই বৃষ্টি হয়ে গেছে, এটাও একটু কমেছে। আর এইখান থেকে ও আছে দেখো খাওয়ার জায়গা বানিয়েছে, তো এখানে সবাই বসে আছে, এখানে গান গাচ্ছে আর কি। তো স্পিকারও নিয়ে এসেছে গান গাওয়ার জন্য। আর আমাদের তো ইচ্ছে, তোমার দাদারও ইচ্ছা একটু গান গাইবে, আর আমাদের তো একটু নাচ ড্যান্স করার ইচ্ছা আছে, কিন্তু টাইম পাবো কি না জানি না। মারা সবাইরা দেখি, দেখা যাক কি হয়। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টসে বলো। আর এখনই কেক কাটিংয়ের সময় চলে এসেছে, সবাই প্রায় চলে এসেছে, এখনো বাকি আছে। আর এই দেখো বার্থডের কেক, প্রিয়াংশের ফেভারিট কেক যে। এ ভাই, আমার ভাই তো এখন পুরো বিজি ফোনে। আর এই যে হচ্ছে সব দিদুনরা, আর প্রিয়াংশের হচ্ছে ড্যান্স ম্যাডাম। লেট হয়েছে কেন ড্যান্স ম্যাডাম? আর এই যে আমার দিদিমা, ও দিদিমা এই যে এখানে বসো, আসো। এই দেখো আমার দিদিমা, এই যে এইটা মানে আমার শাশুড়ি মার মা আর কি। চলো, আর একটা দেখো প্রিয়, যার বার্থডে তাকে একটু দেখায়, তার ফ্রেন্ডের সাথে কি বিজি। এই যে বার্থডে বয়ের ফ্রেন্ডরা কই দেখি, সবাই তাকাও একটু। শ্রেয়াংশ এদিকে দেখো একটু,
গ্লাস ঘরের ভিতর
এই যে তাকাও। আর প্রিয়াংশ তো পুরো বিজি, তাকানোর সময় নেই। এই তো আসতেছি, দাঁড়াও কেক কাটিং হোক। আর বাইরে থেকে দেখো এখানে বৌদি ওরা, মাসি, এখন কেক কাটিং হবে। আর মা আসেন পিছনে, এখানে দাঁড়ান।
ভিডিও কেটা করতেছে?
মাস্টার আসো, মাস্টারও আয় সাথে, ভালো হবে না বাচ্চা কাচ্চা এখানে
নাই।
কি অবস্থা, দড়ির মতো স্প্রে, বাবা দেখো। আর মার মাথায় দেখো, ও ভগবান এ কি হয়েছে এগুলি দেখো বন্ধুরা, দেখো স্প্রে না কি এগুলি, রশি রশি। তো কেক কাটিং হয়ে গেছে, এই যে খুব আনন্দ করলো। আর প্রিয়াংশ তো পুরো খুশ, কেন কি ওর বন্ধুরা এসেছে তো তাই। আর দুই বিয়াইনে দেখো কি হচ্ছে। আর আমার সোনাক্ষী কি করে, ইয়ে
হ্যাপি বার্থডে সোনা।
এই আতে না, আতে না, দেখছি
এদিকে আয় বাপ্পা।
আমাকে তো দেখতে। আরে দেখো বোন ফ্রেন্ড গিফট করে গিফট দিচ্ছে। দাঁড়াও সামনে থেকে দিই, সামনে থেকে নিই, দেখি একটু। এখন গিফট দেওয়ার পালা, সবাই গিফট দিচ্ছে। আর কেউ আশীর্বাদ করছে না তো, দেখতে তো পাচ্ছি না। এইগুলো হচ্ছে সব দিদন দাদি সব। আর এই দেখো অনুরিমা দিদি, অনেক ভালো লাগলো, কিন্তু একটু লেট হয়ে গেছে। এই যে স্যার কই? এই যে স্যার, স্যার ভালো আছে? বসেন তো। কেক কাটিং সবই হলো।
লেট হয়ে গেছে। আসো, দেখো কেক কাটিং হয়ে গেছে, আর নিচে দেখো কি অবস্থা দেখো। এবার স্প্রে, কি স্প্রে বলো, এই যে দেখো দড়ি দড়ি আমার
অল্প অল্প আছে।
দেখো কি স্প্রে রে বাবা, এ কি ভালো আছে না?
Thank you বলছো? Thank you. হ্যাঁ, আসো, বসো বসো, এখানে বসো।
এদিকে তাকাও। ওই হবে নাকি? এদিকে এদিকে। ও মাম্মা,
তুলে দেন।
তোমার লাগাচ্ছি না, কি হয়েছে? নাতি বাচ্চা দেখ না লাগাই এই তোমার মাসি, তুমি পালাচ্ছ কেন? হ্যাঁ, লাগাই লাগাবো। হয়ে গেল কেক কাটিং। আর কি অবস্থা হয়ে গেছে দেখো, আর রোজই লাগাই হয়নি। ছেলের বার্থডে থেকে কিন্তু মজা করে মাম্মিরা, ঠিক না?
আবার লাগাচ্ছে, আবার দাও দাও আমাকে দাও।
এই যে দাদিরা, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
বারবার লাগাই দিচ্ছি।
এই যে আমার মাম্মা, আমার যদি না লাগে দিও না।
তো বসতি দেয় ওর।
গিফট দেবো তো, বসবো কে? দাও প্রিয়াংশের গিফট। এবার হচ্ছে মাম্মির, এবার হচ্ছে পাপ্পার গিফট। যাও, পাপ্পার গিফট প্যাকিং করার টাইম নেই, এত বিজি। ভিতরটা বের করে দিতে পারতে।
না থাক না,
বাবা,
মানে বসি না, আন্টিরা মারবে, আন্টিরা মারবে না।
না পড়ে গেল, পড়ে গেল।
আনবক্স করো।
ঠিক আছে, ভিতরে কি করো একটু দেখাও কি ওর ভিতরে। ও স্কেট শু, এ একটু দেখাও দেখি।
খোলো খোলো, খুলে দেখাও, পানিতে খুলে দেখাও।
হয়ে গেছে? क्या दिया मम्मी पापा ने? बोला नहीं क्या दिया? দেখো একটু দেখা একটু।
ये वाला ट्रेनिंग में चलता है, हम देखा भी।
ওর ওই চাই। আর এই যে ড্যান্স মাস্টার লেস্ট হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি আইছো তাই অনেক ভালো লাগলো। তা কেক কাটিং হয়ে গেছে বুঝলি, মার হবে তোর।
কেবল কাকাটাই আসলো।
তাই ঠিক আছে বাবা, চলো।
কি করবো, ওই খাওয়াতে 1-1.5 ঘন্টা।
তাই আইসে তো। দাদা কই? চলো সবাই চলে এসেছে প্রায়, সবাই প্রায় প্রায় চলে এসেছে। আর আমার বৌদিও লেট আছে। হ্যাঁ হ্যাঁ বৌদি ভালো আছো? দাঁড়া।
কোথায় গেছে? এখানে গেছে আগে।
আর এখান থেকে দেখো সবাই বসে আছে, সবাই দেওয়া থাওয়া। আর আমার রান্নি তো বাবা আজকে সত্যি অনেক টেস্টি হয়েছে বিরিয়ানি, সবাই অনেক তারিফ করছে। হ্যাঁ, সবাই একটু রেস্টে আছে এখন, দেওয়া থাওয়া কমপ্লিট হয়ে গেছে তো সেই জন্য। আপনারা আসলো অনেক ভালো লাগলো, একটু লেট হয়ে গেছে, কেক কাটিংটা দেখতে পারিনি। তা কেমন আছো? তাই নুপুর আ ফোনে বিজি। আর আদি কোথায়? ওহো এই যে আদি। তা সবাই আসলো, আমার অনেক খুশ আছি আমি সত্যি কথা। সবাই আসলো। কি করে রে এ লাড্ডু, লাড্ডু বাচ্চা। আর এরা দুইজনে কি গোপন তত্ত্ব কথা হচ্ছে বাবা। আর এই দেখো বন্ধুরা সব এক জায়গায় খাচ্ছে, কেমন আছে? আর এদিকে দেখো, আহা আহা, তাই। আর কে রান্না করেছে? শ্রেয়াংশের মাম্মি। তাই ঠিক আছে, তোমরা খাও। আর এখানে হচ্ছে আমার মামি, ও মামি। আর এখানটা হচ্ছে অনুরিমাদি। কেমন আছে? ভালো আছে না? ভালো রান্ধে মামি।
চলো, তাই না? সবাই খাচ্ছে এইদিকে সবাই। আর এত বৃষ্টি হয় আমার ছেলের বার্থডেতে, দেখো একটু আগে বৃষ্টি হয়ে গেছে।
তো বন্ধুরা আমাদের চেনাশুনো সবাই এসেছে। তো আমি এবার বার্থডেতে অনেকটাই খুশি হচ্ছি এই কারণে, কেন কি প্রতিবার অনেক বৃষ্টি হয় তো অনেকে আসতে পারে না। তো এখানে দেখো সবাই, এখানে যে কজন খেতে বসেছে সবাই চেনাশুনো আর অনেক ভালো আর কি, দাদা বন্ধু হিসেবে সবাই অনেক ভালো আর ভালো রিলেশন সবার সাথে। তো দেখো সবাই এখানে খেতে বসে, আর আমি তো সবার কাছে একই জিনিস জিজ্ঞেস করছি কেমন হয়েছে, তো সবাই খুবই সুন্দর হয়েছে। তো দেখো এখানে তারপরে ঘরে আসলাম, কাকিমারা মারা সবার খাওয়া হয়ে গেছে। আর এখানে হচ্ছে আমার মাসি বাইরে বসেছে, তাই বলছি মাসি তুমি লাস্ট, কিন্তু লাস্ট না, এখনও বাকি আছে, আমরাও এখনও খাইনি।
আর এইখানে হচ্ছে আমার বাবা রয়েছে, দাদাবু রয়েছে, বিশ্ব। কেমন হয়েছে বিরিয়ানি? আর অশোক কেমন হয়েছে বিরিয়ানি? ইয়ন কি বলবো, এই কি নাম তোমার? পরে তো অশোক কই, তোমারে কি বলবো বলো, কিছু না বললেও হয়।
সুপার।
তারপর লাস্ট হচ্ছে এই যে আমরা সবাই বসলাম, আর আমাদের গ্রুপে খালি একাই দাদা আসে না, সবাই অনেক মিস করছি বলো। আর এই পাশ থেকে দেখো এই যে মামি, thank you মামি, অনেক অনেক সবাইকে thank you. Last আর আমার কেউ ভিডিওতে নিচ্ছে না।
বিরিয়ানি টেস্টি হয়েছে, বিরিয়ানি টেস্টি হয়েছে,
টেস্ট হয়েছে মা?
কালারে যে বোঝা যাচ্ছে, অত মিথ্যে কথা বলো না।
বিরিয়ানি টেস্টি হয়েছে। না হয়েছে।
তো ফাইনালি বন্ধুরা বার্থডে পার্টি খতম হয়ে গেছে। এখন লাস্ট দুই বন্ধুতে একটা গান গাইছে, এ দোস্তি হাম নেই তোড়েঙ্গে। তো গানটা তো খুবই সুন্দর গান। তো ভিডিওটা তাহলে বন্ধুরা আর বেশি বড় করবো না, এমনি অনেক বড় হয়ে গেছে। তো আমার ছেলের বার্থডে পার্টিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে বলবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। Tata, bye bye.